ল কলেজে যে কেস হয়েছে ওটা পুলিশ তদন্ত করছে। যেহেতু কেস খুবই সেন্সিটিভ আছে, we would not like to, আমরা খুব ডিটেলস আমরা কিছু দিতে চাইছি না। আমি এটাই বলবো, দ্রুত করে FIR করা হয়েছিল। তিনজন FIR অ্যাকিউজড প্রথম দিনেই ধরা পড়েছে, লেস দেন 12 আওয়ার্স প্রথম তিনজন ধরা পড়েছে। তারপরে বেসড অন এভিডেন্স আরও একজন ধরা পড়েছে। অনেক এভিডেন্স আমরা কালেক্ট করেছি, সেইগুলো অ্যানালিসিস হচ্ছে। বাকি যে ইনভেস্টিগেশনের প্রসেস আছে সেটা হচ্ছে।
পুলিশ কমিশনার তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই কিন্তু ব্যবস্থা নেওয়া হয়েছে, আরো তথ্য প্রমাণ আসছে এবং সেই সংক্রান্ত ব্যবস্থা কিন্তু হবে। আপনারা জানেন ইতিমধ্যেই ভাইস প্রিন্সিপাল তাকে গতকাল জিজ্ঞাসাবাদ করা হয়েছে। মোট 16 জন ছাত্রছাত্রীর তালিকা তৈরি হয়েছে, যার মধ্যে ইতিমধ্যেই 6 জনকে জিজ্ঞাসাবাদ হয়েছে, আরো কয়েকজনকে জিজ্ঞাসাবাদ করা হবে। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ রয়েছেন, যেখানে একেবারে পিসি শেষ হয়েছে 4 দিনের এবং ফের আজকে আদালতে পেশ করার কথা এই অভিযুক্ত 4 জনকে, ধৃতকে। আজকে সেক্ষেত্রে পুলিশের কি ভূমিকা হতে পারে? পার্থপ্রতিম ঘোষ সরাসরি।
দেখো, যে কথা জানাচ্ছিলাম সেটা হচ্ছে পুলিশের পর শেষের পরে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে যে যে তথ্যগুলো তারা পেয়েছেন এবং সেই তথ্যের উপর ভিত্তি করে আজকে কিন্তু পুলিশের তরফ থেকে আদালতকে জানানো হবে বলে আমরা জানতে পারছি। সেটা হচ্ছে অভিযুক্তদেরকে আবারও নিজেদের হেফাজতে নেওয়ার কেন প্রয়োজন রয়েছে এবং সেই মতোই কিন্তু আবারও এই চারজনকে নিজেদের হেফাজতে চেয়ে আবেদন জানাতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা, তেমনটা আমরা জানতে পারছি। আর কিছুক্ষণ পর এই চারজনকে নিয়ে আসা হবে আলিপুর আদালতে এবং তার পরবর্তীকালে পুলিশ সূত্রে যেটি জানতে পারছি আমরা সেটি হচ্ছে এই চারজনকে নিজেদের হেফাজতে চেয়ে আবারও আবেদন জানাতে চলেছেন তদন্তকারী আধিকারিকরা। কুসুমিতা।
একেবারে পার্থ, তুমি আমাদের সঙ্গে থাকো। কিছুক্ষণ আগেই আপনাদের দেখালাম ইতিমধ্যেই South Calcutta Law College পরিচালন সমিতির বৈঠক শেষ হয়েছে এবং সেখানে সভাপতি অশোক দেব তিনি বাইরে বেরিয়ে এসেছেন, সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানিয়েছেন একদিকে পঠন পাঠনে সুষ্ঠু পরিবেশ যেমন তৈরি করা হবে দ্রুত, তার পাশাপাশি 3 জনকে বহিষ্কার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র সহ বাকি দুই পড়ুয়াকে বহিষ্কারের সিদ্ধান্ত নিল কলেজ কর্তৃপক্ষ। সরাসরি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল,
একেবারে দেখো, কিছুক্ষণ আগেই সেই বৈঠক শেষ হয়েছে এবং আরেকজন সদস্য রয়েছেন গভর্নিং বডির, তার থেকে সরাসরি জানবো কি কি সিদ্ধান্ত হয়েছে। অশোক দেব বললেন, উনিও ছিলেন, আপনিও ছিলেন, একজন গভর্নিং বডি মেম্বার আপনি। মূলত আপনারা কি কি বিষয় নিয়ে আলোচনা করলেন এবং কি কি সিদ্ধান্ত নেওয়া?
এই একটু আগেই তো বললাম, হ্যাঁ, যে তিনজন যে মূল অভিযুক্ত তার মধ্যে দুজন হচ্ছে আমাদের বর্তমান ছাত্র, তাদেরকে রাস্টিকেট করা হয়েছে। একজন আমাদের অস্থায়ী কর্মচারী, তাকে আমরা টার্মিনেট করেছি। দু নম্বর হচ্ছে আমরা এই সানফ্লাওয়ার যে সিসিটিভির এজেন্সি তাদেরকে আমরা শোকজ করেছি। নতুন এজেন্সি থেকে আমরা কলেজের ভেতরে এবং বাইরে সাফিসিয়েন্ট নাম্বার অফ ক্যামেরাজ আমরা কিন্তু লাগাবো।
এখানে কি মহিলা নিরাপত্তা রক্ষী?
মহিলা একজন নিরাপত্তা রক্ষী যাতে থাকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি।
আচ্ছা, এই নৃশংস ঘটনা ঘটার পর আপনারা এই ধরনের সিদ্ধান্ত নিলেন, কিন্তু এই মনোজিতের বিরুদ্ধে এর আগেও ভুরি ভুরি অভিযোগ ছিল, সেই ক্ষেত্রে কেন আপনারা কোনো ব্যবস্থা নেননি?
কলেজ ব্যবস্থা নেয়নি এমনটা একেবারে যদি বলা হয় সেটা ভুল হবে। কলেজ অনেক সময় ব্যবস্থা নিয়েছে, কিন্তু কলেজের এখতিয়ার বা ক্ষমতাটা তো প্রশাসনকে জানানো, সেই ক্ষেত্রে প্রশাসন পর্যন্ত গেছে। তারপরে
প্রশাসনে কাকে জানিয়েছিলেন?
প্রশাসন বলতে থানায়, তারপরে থানা কতদূর কি করেছে
হিন্দোল, অশোক দেব যখন আমাদের সঙ্গে কথা বলেছিলেন এর আগে, তখন তিনি দাবি করেছিলেন যে মনোজিতের বিরুদ্ধে আগেও অভিযোগ ছিল এবং সেই কারণে তাকে কলেজে ঢুকতে বারণ করা হয়েছিল, তাড়িয়ে দেওয়া হয়েছিল। তা সত্ত্বেও সে ফের কিভাবে কলেজে ঢুকলো প্রাক্তনী হয়ে?
সেটা তো আর আমি অফিসিয়ালি বলতে পারবো না, করাম হয়েছে কিনা সেটা আপনারাই বিচার করবেন।
আচ্ছা, একটা ব্যাপার, অশোক দেব আমাদেরকে আগে যেটা জানিয়েছিলেন যে মনোজিতের বিরুদ্ধে যখন এর আগে অভিযোগ উঠেছিল, মনোজিৎকে কলেজে অর্থাৎ কিনা এই ল কলেজে আসার জন্য সম্পূর্ণ বারণ করা হয়েছিল, তারপরেও সে কি করে বারংবার ঢুকলো, সেক্ষেত্রে আপনারা কোনো ব্যবস্থা নিলেন না?
সেটা ব্যবস্থা, সে তো শুনুন, গভর্নিং বডিতে তো আমি একা নয়, আমি একজন টিচার রিপ্রেজেন্টেটিভ হিসেবে আছি।
একজন মেম্বার আপনি তো, মানে সেক্ষেত্রে আপনি তো জানবেন কেন
সেক্ষেত্রে অনেক সময় সিদ্ধান্ত যে নেওয়া হয়েছে, নেওয়া হয়নি তা নয়, নেওয়া হয়েছে, তা কার্যকর হয়তো সেইভাবে হয়নি, কারণ
কিন্তু কার্যকর করতে পারেননি। প্রভাবশালী নেতা ছিল বা প্রভাবশালী
প্রভাবশালী নেতা ছিল কিনা সেটা আমি এইভাবে অন ক্যামেরা বলতে পারবো, কারণ সেটা তো পলিটিক্যাল, আমি তো একটা কলেজের টিচার, তাহলে আমি সে কথা কি করে বলবো?
গভর্নিং বডির তো মেম্বার আপনি, সেক্ষেত্রে তো দায়িত্ব থেকে যায়। একজনকে বারণ করলেন তারপরেও সে ঢুকে যায়, তাহলে বারণ করার
একজন মেম্বার হিসাবে আমার হয়তো দায়িত্ব থাকে, কিন্তু পুরো দায়িত্ব তো গভর্নিং বডির থাকে।
গভর্নিং বডি বা নিতে পারলো না কেন?
সেইটা তো ওইভাবে এক কথায় কি করে বলবো বলুন তো?
রাজনৈতিক ছত্রছায়া যেহেতু ছিল এবং নিজেও রাজনৈতিক,
এটা তো একটা দীর্ঘ প্রসেস, ও তো আর আজকের থেকে কলেজে নেই। হ্যাঁ, আমি নিজে একজন টিচার, আমি ভুলেই গেছিলাম যে মনোজিৎ সত্যি কবে কলেজে ঢুকেছে। তারপরে আপনাদের সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পারছি যে সে 12 সালে ঢুকেছে, 18 সালে এক্সপেল হয়েছে, ইত্যাদি ইত্যাদি।
মানে মনোজিৎ আপনারও আগে থেকে এখানে রয়েছে।
না, আমার আগে থেকে কেন?
একেবারে হিন্দোল, ধন্যবাদ। অর্থাৎ দেখলেন যে পরিচালন সমিতির বৈঠক শেষ হয়েছে এবং একেবারে পরিচালন সমিতির পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হলো সাউথ ক্যালকাটা ল কলেজ থেকে বহিষ্কার করা হলো অস্থায়ী কর্মী মূল অভিযুক্ত এই গণধর্ষণের ঘটনায় মনোজিৎ মিশ্রকে এবং আর যে দুই পড়ুয়া জেব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়, যাদের দুজনকেও পুলিশ গ্রেফতার করেছে এই গণধর্ষণের ঘটনায়, তাদেরও বহিষ্কার করা হলো।